আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি অসাধারণ এবং সুস্বাদু রেসিপি, খুব কম খরচে স্বল্প সময়ে ডিম পরোটা। তো আমি দেখেন 2 কাপ পরিমাণ ময়দা নিয়েছি এবং একটু লবণ দিলাম স্বাদ মতো, পরিমাণ মতো তেল দিয়েছি। এখন এটা হাত দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। অবশ্যই আপনারা এই খাবারটি সকাল বিকালের নাস্তা এবং বাচ্চাদের টিফিনের জন্য একটি পারফেক্ট রেসিপি, এটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। দেখেন আমি ময়দা তেলটা দিয়ে কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আপনার হাতের মুঠোয় যখন দলা পেকে যাবে তখন বুঝতে পারবেন রেসিপিটা আমার খুব সুন্দরভাবে হবে। এবং আমার দেখেন আমার হাতের মুঠোয় একদম দলা পেকে গেছে এবং এতে আপনি খুব মিষ্টি মিষ্টি গরম উষ্ণ পানি আপনি অল্প অল্প দিবেন, একবারে বেশি পরিমাণ পানি দেবেন না, খুব অল্প অল্প পানি দিয়ে এটা ভালোভাবে একটা খামি তৈরি করে নেবেন। অবশ্য এটা আপনি আজকে দেখেন, আপনি সকালে বিকালের নাস্তাটা তৈরি না করে আপনি আজকে আমার এই ডিম আলু পরোটা আপনি বাসায় তৈরি করেন, করে আপনি বাচ্চাদের খাইয়ে দেন। দেখেন আমি খামিটা তৈরি করে ঢেকে দিয়েছি। এখন খামির জন্য আমি বলেছিলাম যে ডিম আলু পরোটা, এখন এই পুর তৈরি করার জন্য আমি রান্নাঘরে চলে এসেছি। দেখেন আমি কি নিয়েছি, আলু নিয়ে এলাম, পেঁয়াজ নিলাম, কাঁচামরিচ কুচি নিয়েছি এবং 3টা ডিম নিয়েছি। আমি দেখেন অলরেডি চুলায় দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, আলু এগুলো সব দিয়ে দিয়েছি এবং ডিমটা আমি ফেটে পরে দিয়ে দেব। আপনি এটা এই উপকরণটি বাসায় তৈরি করেন একদিন, অবশ্যই এটা খেতে অনেক সুস্বাদু এবং মজাদার এবং খুব অল্প সময় বাচ্চাদের জন্য একটি পারফেক্ট এবং স্বাস্থ্যসম্মত একটি খাবার। দেখেন আমার পুরটা তৈরি হয়ে আসছে, এভাবে ঝুড়ো করে নিব পুরটা। অবশ্যই আপু এবং ভাইয়ারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে আমার মজাদার মজাদার রেসিপিগুলো, সুস্বাদু মজাদার রেসিপিগুলো আপনারা অবশ্যই পেয়ে যান। দেখেন আমি কিন্তু উঠিয়ে নিয়েছি। আমি কিন্তু আবার খামিটা আবার আমি ন্যাকড়াটা উঠিয়ে নিলাম এবং খামিটা হাত দিয়ে ভালোভাবে আবার মথে নিলাম। খামিটা অনেকটা সফট হয়ে গেছে, আরও বেশি ঢেকে রাখার কারণে খামিটা অনেক সফট হয়ে গেছে। এখন খামিগুলো এক একটা করে আমি ডিম আলু পরোটা, সবাই তো আর ডিম পরোটা তৈরি করে, আমি কিন্তু ডিম আলু পরোটা একবারেই তৈরি করতেছি। এটা কিন্তু অনেক সুস্বাদু একটি খাবার। আপনি আজকে সকালে বা বিকালের নাস্তা তৈরি না করে বাসায় অবশ্যই একদিন বানিয়ে খান, কতটা মজাদার দেখেন। আমি কিন্তু ময়দা দিয়ে, আপনি তেল দিয়েও বেলে নিতে পারেন, আমি কিন্তু ময়দা দিয়ে আমি পরোটাটা বেলে নিচ্ছি।
আপনি এটা বেশি মোটা এবং পাতলা বেলবেন না, আপনি একদম মাঝারি ধরনের বেলে নেবেন, যাতে এই পরোটার ভিতর থেকে আপনার পুর, ডিম আলু যেটা আপনি তৈরি করেছেন পুরটা এটা বের না হয়ে যায়। তো দেখেন আমি আমার চামচ দিয়ে পরিমাণ মতো আমি পরোটার মধ্যে আমি এই পুরটা দিয়ে দিলাম। খুব সুন্দরভাবে চারিদিকে নেড়েচেড়ে দিয়ে দেবেন। দেখেন আমি কিন্তু এটা চারপাশ থেকে আমি বটে নিচ্ছি। আমার একটা হয়ে গেছে, আমি দুটো তারপর তেলে ভাজি করে আমি দেখাবো। আমি অন্য আরেকটা নিয়ে নিলাম, আরেকটা আপনাদের দেখাচ্ছি কিভাবে তৈরি করবেন। তো আমার কিন্তু আরেকটা বেলে নিচ্ছি। এটার মধ্যেও কিন্তু আপনি এরকম পুরটা ভালোভাবে চামচ দিয়ে চারপাশে ঘুরিয়ে তারপর দিবেন। অবশ্যই আপু এবং ভাইয়ারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেহেতু আমার চ্যানেলটি নতুন। আমি কিন্তু অসাধারণ ভালো রান্না তৈরি করতে জানি না, আমি যতটুকুই জানি না কেন আমি আপনাদের সাথে শেয়ার করি। আর আপনারা যদি আমার ভালো মজাদার খাবারগুলো দেখতে চান অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করুন। দেখেন আমার এই পরোটা হয়ে গেল। এখন আমি আলতো করে, আপনি কিন্তু এই পরোটা দুটো খুব আলতো করে হাতে বেলে নেবেন। আলতো করে বেলে না নিলে কিন্তু আপনার ভিতরের পুরটা বের হয়ে যাবে। আপনি একদম আস্তে আস্তে করে বেলে নেবেন। দেখেন আমি কিন্তু আস্তে আস্তে করে বেলে নিচ্ছি। আমার শরীরটা ভালো না, আমার গতদিন থেকে জ্বর আসছে, এজন্য আপনাদের আজকে দুপুরের রান্নাগুলো শেয়ার করতে পারিনি আপু ভাইয়েরা। আমার বাচ্চা বিকেলে আমার মেয়েদের খুব ক্ষুধা পেয়েছিল, তো আমিও খেয়াল করতে পারি না এই 2 দিনের জ্বরে ওর ছোটো মা কী খাওয়ায়, ওই তাড়াহুড়া করে খেয়ে খাইয়ে দেয় ওদের। বিকালে ওদের খুব ক্ষুধা পেয়েছিল, তো এই জন্য আমি এই মানে দুটো পরোটা তৈরি করে খুব অল্প সময়ের মধ্যে আমি ওদের দিয়ে দিলাম। এবং আপনাদের সাথে খুব শেয়ার করতে ইচ্ছে হয়েছিল যে আপনাদের বাসায় বাচ্চাদের ক্ষুধা পেলে খুব অল্প সময়ের মধ্যে কি তৈরি করে দেওয়া যায়, তো এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন আমার তা আপনি কিন্তু পরোটার উপর যদি জোরে করে বেলেন তাহলে কিন্তু ভিতর থেকে পুর বের হয়ে যাবে। আমার কিন্তু একটা পাশ থেকে বের হয়ে যাচ্ছিলো, আমি একটু জোরে বেলতেছিলাম এ কারণে। আপনারা এরকম ভুল করবেন না। তো আমি এরকম আস্তে করে এখন বেলতেছি। আপনারা এরকম এখন হালকা তেলে ভেজে নেবেন, যেহেতু এটা স্বাস্থ্যসম্মত একটা খাবার। আমি অতিরিক্ত তেলে এটা ভাজি করব না। আমি চুলে চলে আসলাম, আমি কড়াই দিয়ে দিলাম। দেখেন আমি তেল দিয়ে দিচ্ছি।
দেখেন আমি কিন্তু প্রথমবারে কোনো তেল দিইনি, আমি একবারে মানে ফ্রাই প্যান গরম হয়ে যাওয়ার পর আমি পরোটা একটা দিয়ে দিলাম। পরোটার কালারটা চেঞ্জ হওয়ার সাথে সাথে, চেঞ্জ হওয়ার পর এপিট ওপিট চেঞ্জ করার কালারটা যখন চেঞ্জ হবে তখন আপনি এর চারপাশে হালকা তেল দিয়ে দিবেন। তো আপনি বেশি পরিমাণ তেল দিবেন না, তাহলে বাচ্চাদের সমস্যা হতে পারে। তেল ডুবো তেলে আপনি পরোটা তৈরি করবেন না, কখনোই না। দেখেন আমি হালকা তেলে আমি পরোটা দিয়ে দিয়ে হালকা তেলেই আমি পরোটা দুটো তৈরি ভেজে আপনাদের দেখাচ্ছি। আর অনেক সুস্বাদু এবং মজাদার এই খাবারটি। দেখেন আমি কিন্তু চারপাশে যখন কালারটা চেঞ্জ হয়ে আসছে তখন আমি তেলটা দিয়ে দিলাম। আপু এবং ভাইয়ারা অবশ্যই বাসায় ট্রাই করে আপনার বাচ্চাদের খাওয়াবেন এবং আপনারাও খেতে পারেন। কারণ খাবারটা আপনি যদি দুধ চা তৈরি করে একটা পরোটা খান তাহলে কিন্তু আপনার পেটও ভরে যাবে এবং অনেক মজা পাবেন। অবশ্যই ট্রাই করবেন বাসায় এবং একদিন সকাল বিকালের নাস্তা তৈরি না করে এই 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 রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করেন এবং আপনারা সবাই মজা করে খান। দেখেন আমি অন্য একটা পরোটা দিয়ে দিলাম, অন্য একটা পরোটা দিয়ে দিলাম। আমি এই পরোটা উল্টে ফেলতে দেবো, যখন কালারটা চেঞ্জ হবে তখন আপনি উপর থেকে চারপাশে তেল ঘুরিয়ে দিবেন। কারণ তেলটা আপনি প্রথম দিবেন না, তেলটা যদি প্রথম দিয়ে দেন তাহলে কিন্তু আপনার পরোটাটা ফুলবে না। তো আপনার যখন কালার চেঞ্জ হবে তখন আপনি পরোটার চারপাশে তেলটা ঘুরিয়ে দিবেন। আমি কিন্তু একটা পরোটা ভেজে দিয়ে আপনাদের দেখিয়ে দিলাম, অন্য একটা পরোটা ভাজতেছি। এভাবে করে আমি দুটো পরোটা ভেজে আপনাদের দেখাচ্ছি। অবশ্যই আপু ভাইয়েরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্বাদু মজাদার রেসিপি আপনাদের দেখাতে পারি। আমি বেশি কিছু রান্না করতে জানি না, আমি যতটাই পারি না কেন আপনাদের সাথে শেয়ার করব প্রতিদিনই। আর আপনারা যেন অবশ্যই আপনারা অবশ্যই আমার মজাদার খাবারগুলো দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। দেখেন আমি দুটো পরোটাই হয়ে গেছে এবং ভাজার পরে আপনাদের আমি প্লেটে করে আমি ছুরি দিয়ে কেটে আপনাদের দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। ভেতরটা একবারে সুন্দর হয়েছে, ভেতরে কাঁচা নেই কিন্তু আমার পরোটার। দেখেন আমার পরোটা কিন্তু হয়ে গেছে এবং কেটে আপনাদের দেখাচ্ছি, দেখেন ভেতরটা হয়ে গেছে। দেখেন আমি কিন্তু এখন আমার বাচ্চাদের মাঝে একটু আমি সস দিলাম এবং পরোটা দিয়ে দিলাম। দেখেন কত সুন্দর দেখাচ্ছে এবং খেতেও মজাদার। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।